আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দুরূদ শরীফ যদি আপনারা আজ পবিত্র জুমার দিনে যে নিয়মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন সে নিয়মে যদি পড়তে পারেন, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সেই সমপরিমাণ নেক আল্লাহ রব্বুল আলামিন আমলনামায় দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে খাস রহমত বর্ষিত হবে। আপনার সম্মান ইজ্জত আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন, আপনার অভাব অনটন দূর করে দিবেন। এ দুরূদ শরীফের আমল করার পর দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন মোনাজাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া মনে আশা পূর্ণ করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবে না, কারণ আপনি দুরূদ শরীফের আমল করে দুহাত তুলেছেন। প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে খাস রহমত পেতে চান, যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার দয়া পেতে চান, যদি চান আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সম্মান ইজ্জত বৃদ্ধি করে দিক, যদি আপনারা চান আল্লাহ রব্বুল আলামিন আপনাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিক, আমলনামায় নেকি দ্বারা ভরপুর করে দিক, তাহলে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনুন, আমলটি শিখুন, আমলটি করুন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে মনোযোগ সহকারে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, আজ পবিত্র জুমার দিন কতটা গুরুত্বপূর্ণ দিন, সম্মানিত দিন, দামি দিন, সংক্ষেপে শুনুন। তারপর আমি গুনাহগার আপনাদেরকে এই ছোট্ট দুরূদ শরীফের আমলের কথা বলে দেব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। এই জুমার দিন এত মর্যাদাপূর্ণ দিন, এই পবিত্র জুমার দিনে কেউ যদি মৃত্যুবরণ করে, সে যদি ইমানদার হয়ে থাকে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার কবর আযাব হবে না। বলুন সুবহানাল্লাহ। কবরের ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। এই পবিত্র জুমার দিন এত দামি দিন, এত সম্মানিত দিন, কেউ যদি পবিত্র জুমার দিনে সূরাতুল কাহাফ তেলাওয়াত করে, তাহলে সামনে জুমা পর্যন্ত তার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নূর ঢেলে দেন, অশান্ত মন শান্ত করে দেন। বলুন সুবহানাল্লাহ। এই জুমার দিন এত দামি দিন, এত সম্মানিত দিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটি সময় আছে, এমন একটি মুহূর্ত আছে, যেই সময়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো কিছু প্রার্থনা করলে, দোয়া করলে মহান আল্লাহ রব্বুল আলামিন তার সে দোয়া কবুল করেন, মনে আশা পূর্ণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই সময়টি হচ্ছে জুমার দিন আসরের পর থেকে মাগরিবের পূর্ব পর্যন্ত। এই সময় দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা কবুল করতে দেরি করবেন না। অত্যন্ত দামি সময় জুমার দিন আছরের পর। পৃথিবীর মুসলমান ভাই বোনেরা, এই জুমার দিন এত দামি দিন, এত সম্মানিত দিন, এই জুমার দিনে যদি কেউ 100 বার দুরূদ শরীফ পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার 100টি হাজত পূর্ণ করেন। হাদিসে কিতাবের মধ্যে আছে 30টি হাজত আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের মধ্যে পূরণ করেন, আর 70টি হাজত আল্লাহ রব্বুল আলামিন পরকালে পূরণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, এখন শুনুন পবিত্র জুমার দিনে কোন দুরূদ শরীফটি আপনারা পড়বেন, কোন দুরূদটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, কোন দুরূদটি পড়ার জন্য হাদিসের মাধ্যমে আমাদেরকে উৎসাহিত করেছেন। শুনুন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ পবিত্র জুমার দিনে আসর নামাজ পড়ার পর ওই নামাজের স্থানে বসে বসে 80 বার এই ছোট্ট দুরূদ শরীফটি পড়তে পারে, তার 80 বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ পবিত্র জুমার দিনে আসর নামাজ পড়ার পর ওই স্থানে বসে বসে 80 বার দুরূদ শরীফ পড়ে, তার আমলনামার মধ্যে 80 বছর এক টানা নেক আমল করলে যে সওয়াব, সেই সওয়াব সে পাবে। বলুন না সুবহানাল্লাহ। অত্যন্ত দামি একটি আমল দুরূদ শরীফের আমল। তো আমরা পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে যে ওজিফাগুলো আছে, সব সময় যে ওজিফাগুলো পড়েন সে ওজিফাগুলো পড়বেন। তারপরে মোনাজাতের পূর্বে এই দুরূদ শরীফটি 80 বার পড়বেন। দুরূদ শরীফটি হচ্ছে, খেয়াল করে শুনবেন, অনেকে পারেন কিন্তু পড়েন না, শয়তান পড়তে দেয় না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি, মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এ হচ্ছে দুরুদ। এ দুরুদটি পড়লেই 80 বছরের গুনাহ মাফ হবে, 80 বছর নেক আমল করার সওয়াব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো কিভাবে পড়বেন খেয়াল করুন।
আমরা পবিত্র জুমা দিনে আসর নামাজ পড়ব, ডানে সালাম ফিরাবো, তারপর আমরা প্রথমে একবার আল্লাহু আকবার বলবো, তারপর আমরা ইস্তিগফার পড়ব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আমরা এই দোয়াটি পড়বো একবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি একবার পড়বেন। তারপরে এই দোয়াটি যদি আপনি পারেন এই দোয়াটি একবার পড়বেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। যদি পারেন এই দোয়াটি একবার পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় প্রত্যেক ফরজ নামাজের পর এই আমলগুলো করতেন, এই দোয়াগুলো পড়তেন। তারপরে আপনারা সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়বেন। তারপরে একবারে দোয়াটি পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি আমরা সবাই পারি পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াগুলো পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে সূরাতুল ইখলাস একবার, সূরাতুল ফালাক একবার, সূরাতুল নাস একবার, এই তিনটি সূরা একবার করে পড়বেন। তারপরে আপনারা আয়াতুল কুরসি পড়বেন, যারা পারেন আয়াতুল কুরসি পড়বেন। তার অনেক আমল আছে, অনেক দোয়া আছে, প্রত্যেক ফরজ নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। তো কমপক্ষে দোয়াগুলো পড়ার চেষ্টা করবেন। তো তারপরে আপনারা মোনাজাতের পূর্বে এই ছোট্ট দুরূদ শরীফটি 80 বার পড়বেন, যে দুরূদটি পড়ার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আবার বলতেছি, খেয়াল করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুটি শিখবেন, এই দুটি পড়বেন। কতবার পড়বেন? 80 বার পড়বেন। তো 80 বার এই দুটি পড়ার পরে দোয়া কবুলের মুহূর্তে আপনার দুহাত প্রসারিত করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। ঋণগ্রস্ত, ঋণের কারণে খুব কষ্ট পাচ্ছেন, সাহায্য চান বিশ্বাস রেখে। দোয়া কবুলের সময় আল্লাহ তাআলা আপনাকে ফেরত দিবেন না, আপনার ঋণ পরিশোধ করার দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নেবেন। আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, আপনার ঋণ পরিশোধ হবে, অভাব দূর হবে ইনশাআল্লাহ। আপনি কল্পনা করতে পারবেন না, আপনার সংসারের মধ্যে চতুর্দিকে নেয়ামত রিজিক আসতেই থাকবে। তো যারা বিপদগ্রস্ত, হতাশায়, দুশ্চিন্তায় আছেন, কষ্টে আছেন, সাহায্য চান দোয়া কবুলের মুহূর্তে, প্রিয় মুসলমান ভাই বোনেরা, যদি আল্লাহ তাআলা আমল কবুল করে তাহলে অবশ্যই আপনার বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর করে দিবেন ইনশাআল্লাহ। সন্তানের প্রয়োজন, মন প্রচার করে সন্তান চান আল্লাহ তাআলার কাছে পবিত্র জুমার দিনে আসর নামাজের পরে এভাবে আমল করে মনতের মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন সলেহীন নেককার সন্তান দান করবেন। সন্তান দেওয়ার মালিককে একমাত্র আল্লাহ। তো আল্লাহ তাআলার কাছে আমরা সাহায্য চাইব। তো যাদের শত্রু আছে, শত্রুরা জুলুম করতেছে, কথা দ্বারা আপনাকে কষ্ট দেয়, কাজে দ্বারা আপনাকে কষ্ট দেয়, আপনারা তো খুব বাজে আচরণ করতেছে, সাহায্য চান আল্লাহর কাছে। আল্লাহ তাআলা ছাড়া কেউ কি আছে আপনাকে সাহায্য করবে? একমাত্র আল্লাহ তাআলাই পারেন শত্রু শত্রুমি থেকে আপনাকে হেফাজত করতে, জালেমের জুলুম থেকে হেফাজত করতে। তো আল্লাহ তাআলার কাছে সাহায্য চান। প্রিয় মুসলমান ভাই বোনেরা, যদি চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন জালেমের জুলুম থেকে, শত্রু শত্রুমি থেকে আপনাকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। সর্বোপরি কথা হলো, যার যা প্রয়োজন সে প্রয়োজন তুলে ধরবেন মনের মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে। বিশ্বাস রাখবেন যেমন আল্লাহ আমার দোয়া কবুল করবেন। দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হয়। আর আমি এমন মুহূর্তে হাত তুলেছি, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তো এই বিশ্বাস থেকে আশা রেখে দোয়া করবেন, আদবের সাথে মনোযোগ সহকারে দোয়া করবেন। যদি আপনি হালাল খাদ্য খেয়ে থাকেন, অবশ্যই আপনার দোয়া কবুল করা হবে। তবে মনে রাখবেন, দোয়া কবুল হওয়ার পূর্ব শর্ত কি? নিয়ত সহি হওয়া, মনে বড় আশা রাখা এবং হালাল খাদ্য গ্রহণ করা, হারাম থেকে বেঁচে থাকা। দোয়া কবুলের পূর্ব শর্ত কি? হারাম থেকে বেঁচে থাকা, হালাল খাদ্য গ্রহণ করা। এটা অবশ্যই মাথায় রাখবেন। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে পবিত্র জুমার দিনে গুরুত্ব দেওয়ার, পবিত্র জুমার দিনে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করা, বিশেষ করে পবিত্র জুমার দিনে আসর নামাজের পরে ছোট্ট দুরূদ শরীফের আমল করার এবং আল্লাহ তাআলার কাছে মুনাজাতের মাধ্যমে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।